অনেকের বাচ্চা হয় না, আছে না? আবার বাচ্চা হওয়ার পর মারা গেছে এমনও আছে না? তখন আমাদের সমাজে একটা কথা বলে, আল্লাহ দিলাও কেন নিলাও কেন। এবার আওয়াজ দিয়ে বলেন তো, শেষ ভালো যার সব ভালো তার। দিয়েছেন কে, নিয়েছেন কে? সন্তানের জন্য আমি হলাম বাবা, সন্তানের জন্য আমার বউ হয়েছে মা, কিন্তু সন্তানের জন্য রব হয়েছেন আল্লাহ। এবার বলেন তো সবচেয়ে অধিকার কার বেশি, বাবার, মার না আল্লাহর? তাহলে আল্লাহর সম্পদ আল্লাহ দিল আল্লাহর ইচ্ছা, নিল আল্লাহর ইচ্ছা। হু I am, আমি আপনি বলার কে? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। মূল নাক কুসকানোর কোনো অধিকার, কারণ যার সম্পদ উনিই নিবে, যখন ইচ্ছা তখন নিবে। বলার কে? আপনার আমার বলার কোনো অধিকার। কিন্তু আল্লাহ পাক বলে আমি দিয়েছে সেটারও কারণ আছে, নিজে সেটারও কারণ আছে। আজকে আমার সাথে একটা কথা বলেন, সব দুঃখ কষ্ট এখানে রেখে যাবেন। আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে। একটু সবাই মিলে বলবেন, আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে। আল্লাহ কখনো বান্দার ক্ষতি চায় না। আল্লাহ যা করে আলহামদুলিল্লাহ। সবাই একটু আওয়াজটা বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো বিয়ে হয়েছে বারো বছর, সন্তান হয় নাই। তেরো বছরে গিয়ে সন্তান হয়েছে, ডেলিভারি হওয়ার দুই দিন পরেই মারা গেছে। এবার সবাই মিলে আঙ্গুল তুলতেছে বাচ্চার মার উপরে, ওই এর মধ্যে কোনো সমস্যা আছে মনে হয়। না না না, এ কথা কখনো বলতে যাবেন না। বাচ্চার কারণে বাচ্চার মার দোষ দেওয়া কখনো ঠিক? জোরে বলেন না, বাচ্চার কারণে মাকে দোষ দেওয়া কখনো ঠিক? এবার আল্লাহ পাক দেখলেন মায়ের আমলনামা জাহান্নামী, বাবার আমলনামা জাহান্নামী, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আল্লাহ চাচ্ছেন মা বাবাকে জান্নাত দিতে। তো দিবেন তো দিবেন কিভাবে? এবার আল্লাহ কি করলেন, ওই নিষ্পাপ থাকা অবস্থায় আপনার বাচ্চাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। এবার আল্লাহ কি করলেন, ওই দুইজনকে হাসরের ময়দানে মা বাবাকে যখন হিসাবের দাঁড়ি পাল্লায় রাখলেন, ওই মা বাবা জাহান্নামে চলে যাচ্ছে আমলের দোষের কারণে। রব্বে করিম ফেরেশতাকে পাঠালেন, তাদেরকে বলো জান্নাতের মধ্যে যেতে। মা বাবা জিজ্ঞেস করলো, মাওলা জান্নাতে যাওয়ার তো কোনো আমল নাই, জান্নাত পাবো তো পাবো কিভাবে? রব্বে করিম বলে, তোদেরকে জান্নাত দেওয়ার জন্য ওই দুনিয়াতে সাময়িক কিছুদিন কষ্ট দিয়েছিলাম, আজকে তোর নিষ্পাপ শিশুটা জান্নাতের দরজায় দাঁড়ায় এসে আমি আল্লাহকে বলছি, আল্লাহ দুনিয়াতে মা পাই নাই, বাবা পাই নাই, জান্নাতে মা বাবা ছাড়া থাকবো না। আল্লাহ আমারে যদি জান্নাত দিতে চাও, আমার মা বাবাকেও জান্নাত দিতে হবে। আমি আল্লাহ তার দোয়া কবুল করে তোরা জাহান্নামে মা বাবাকে জান্নাতের রাস্তা দিয়ে দিলাম। এবার বলেন লাভ না লস? আরো জোরে, আরো জোরে। আল্লাহ কখনো কারো লস করে না, যা করে জীবনে যা হয়েছে বুঝেন না বুঝেন, আপনি শুধু এতটুকু বুঝেন নিশ্চয়ই এখানে আমার জন্য কোনো ভালো আছে, সেজন্য আল্লাহ এটা করেছে।